হ্যালো, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা ছিল আমাদের ওখানকার পুজোর সময়কার। তো আমাদের এখানে পুজোর সময় একটা নতুন ক্যাফে হয়েছে। ক্যাফেটা বেশ সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও সুন্দর, একদম ফাঁকা জায়গায় জলের উপরে ভাসছে ক্যাফেটা, অনেক সুন্দর। আর এখানে পুজোর সময় এতটা ভিড়, আমরা 1 ঘন্টা পরে দুধ চাটা হাতে পেয়েছি। যেহেতু পুজো ছিল তার জন্য প্রচণ্ড ভিড় ছিল। আর এখানে আমরা পকোড়া অর্ডার দিয়েছিলাম, দুজন মিলে খাবো, আমি আর বোন এসেছিলাম। প্রথমে প্রথমে আমরা দুজন এসে গল্প করছিলাম, অর্ডার দিয়েছিলাম আর পকোড়া। ফার্স্টে চা তো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। যখন পকোড়াটা প্লেটে এসছে, মানে টেবিলে এসছে, তখন দেখি টুকটুক করতে করতে সবাই এক একজন আসছে। মা, মামি, মাসি, বনু, ভাই সবাই। তারপরে আর কি সবার সাথে দেখা হচ্ছিলো, আমার দিদির সাথেও দেখা হয়ে গেছিলো যেহেতু পুজো ছিল। তারপরে পকোড়াটা খাওয়ার পরে অর্ডার দিয়ে দিয়েছিলাম আমরা। আর এটা মনে হয় 2 বছর পরে এসছে আমাদের কাছে। আরে I'm just joking. অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে, তারপরে এসেছে। যেহেতু পুজো ছিল সে আগেই বলেছি, এত ভিড়। আর এখানকার খাবার দাবারও না এত সুন্দর খেতে ছিল। তো আমরা তো খেয়ে দিয়ে নিয়েছি, খুব টেস্টি লাগে। তারপরে বিল করতে এসেছিলো মা। মাকে বললাম একটু দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলে দিই। তারপরে দুটো চারটে ছবি তুলে আমরাও টুকটুক করতে করতে বাড়ির দিকে এগোচ্ছিলাম। আমার মাকে সেদিন খুব সুন্দর লাগছিল না বলো তোমরা? তারপরে আমরা বেরিয়ে একটু প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম, যেহেতু আমাদের পাড়ার প্যান্ডেল এটা, একটু তো দেখতে যেতেই হবে আর তোমাদের একটু দেখাতেই হবে, তাই না? দুদিন আগে এখানে নাকি এতটা জল ছিল। আমার যদিও বা ভিডিওটা একটু পোস্ট করতে লেট হয়ে গেছে, বাট এটা কালী পুজোর ব্লগ। বলো তো কেউ বলতে পারবে এখানে এতটা জল ছিল? কোমর সমান জল, রাস্তা পুরো ডুবে গেছিলো। আমাদের এখানকার প্যান্ডেল না আগাগোড়াই ভালো করতো, কিন্তু মাঝখানে 2 বছর একটু দমিয়ে গেছিলো। কিন্তু এবছর জল থাকা সত্ত্বেও এত সুন্দর করেছে সবার, খুব সুন্দর হয়েছিল আমাদের এখানকার প্যান্ডেলটা। আর এই দেখো আমাদের এখানে দুটো মা কালী, মানে জোড়া কালী ছিল, আর মাকে এত সুন্দর লাগছিল দেখতে। তারপর এখানে এসে একটু সময় আমরা বসেছিলাম, আর আমি বলছিলাম যে এটা আমাদের জায়গা, দেখো এখানে এতটা জল থাকা সত্ত্বেও এত সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর তোমরা এখানে খেয়ে যাও, প্যান্ডেলও দেখে যাও। বাট আমার ভিডিওটা পোস্ট করতে একটু বেশি লেট হয়ে গেছে। তো যাই হোক, যারা আমার ফেসবুকে আছো তারা তো নিশ্চয়ই এসেছো, কে কে এসেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের এখানকার ক্যাফেতে কে কে এসেছো সেটাও কমেন্ট করে জানিও। এটা কোন জায়গা তোমরা কি কেউ বুঝতে পেরেছো? এখান থেকে ভাই বোন সবাই দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। মানে সত্যি বলতে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে এতটা সুন্দর করে সাজিয়েছে আমাদের এখানে। কদিন আগে আমি তোমাদের দেখিয়েছি যে এখানে কতটা জল ছিল, নৌকা নিয়ে রাস্তার ওপর থেকে আমরা যেতাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো দূরের থেকে ঠিক এরকম লাগছিল দেখতে। তারপরে আমার দিদির সাথে, আমার ছোট্ট মাম্মামের সাথে দেখা হয়ে গেছিলো। আর এই দেখো সাইড থেকে এতটাই সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে আমাকে দিদি, মানে দিদি বর আইসক্রিম কিনে দিল দাদা। তারপরে আইসক্রিমটা নিয়ে আমি ড্যাং ড্যাং করতে করতে বাড়ি চলে আসলাম। তো বাই বাই, কেমন লাগলো আমাকে জানিও, লাইক করে দিও আর কমেন্ট করো কে কে এখানে এসছো। ঠিক আছে, বাই।